রাতের নিস্তব্ধতা যেন আরও গভীর হয়ে উঠছিল। গ্রামটির নাম পাথরঘাটা, একটি ছোট্ট, নিরিবিলি গ্রাম, চারদিকে বাঁশঝাড় আর কাঁচা পথের শুনশান পরিবেশ। রাত হলেই লোকজন ঘরে ঢুকে পড়ে, কেউ বাইরে থাকতে চায় না। কারণ এ গ্রামে একটি পুরনো বিশ্বাস আছে, পূর্ব দিকের পোড়ো জমিদার বাড়িতে নাকি এক আত্মা বাস করে। এই বাড়িটি আজ থেকে প্রায় ১০০ বছর আগে জমিদার হরিপদ রায়ের ছিল। অত্যন্ত কড়া ও নিষ্ঠুর ছিলেন তিনি। তার কথার বিরোধিতা করলেই কঠিন শাস্তি হতো। লোকমুখে শোনা যায়, তারই এক কর্মচারী, রামু, জমিদারের অন্যায়ের প্রতিবাদ করায় তাকে খুন করা হয়েছিল। সেই রাতেই থেকে নাকি বাড়িটিতে অদ্ভুত সব কান্নার শব্দ, দরজা বন্ধের আওয়াজ, এমনকি মাঝে মধ্যে আগুনের আলোও দেখা যায়। তারপর থেকেই বাড়িটি পরিত্যক্ত। এই কাহিনীর মধ্যে হঠাৎ একদিন শহর থেকে আসে এক যুবক, নাম অর্ণব। ইতিহাসের ছাত্র, পুরনো জমিদার বাড়ি নিয়ে গবেষণা করছে। গ্রামের লোকজন তাকে সাবধান করল, বাবাজি, ওই বাড়িতে যাইয়েন না। যা কিছুই হোক, ওইখানে আর মানুষ থাকে না, শুধু তারা থাকে যাদের আর দেহ নেই। অর্ণব হেসে বলল, আত্মা বলে কিছু নেই, সবই মানুষের কল্পনা। আমি শুধু ইতিহাসের তথ্য চাই। তবে তার মনে কৌতূহল জন্মাল। পরদিন সকালে সে গেল জমিদার বাড়ি দেখতে। দিনের আলোয় বাড়িটি শুধুই ধ্বংসস্তূপ, তবে অর্ণব খেয়াল করল একটি ঘর অদ্ভুতভাবে অক্ষত রয়েছে। সে ভেতরে ঢুকে অনেক পুরনো নথিপত্র দেখতে পেল, হরিপদ রায়ের চিঠিপত্র, আদেশনামা, এমনকি রামুর কিছু লেখা। ঘরটি যেন সময়কে আটকে রেখেছে। সন্ধ্যার একটু আগে সে ফিরে এলো, কিন্তু রাতে ঘুম এল না। বারবার মনে হচ্ছিল কেউ যেন তার জানালার পাশে দাঁড়িয়ে। হালকা বাতাসে জানালার পর্দা নড়ছিল, আর হঠাৎ করেই একটা ঠান্ডা বাতাস গায়ে লাগল। সে উঠে বসল, কপালে ঘাম। পরদিন কৌতূহলবশত আবার গেল বাড়িতে। এবার সন্ধ্যা পর্যন্ত থেকে গেল। হঠাৎ সেই অক্ষত ঘরের দরজা নিজের থেকেই খুলে গেল। ভেতর থেকে যেন কাঁপা কাঁপা গলায় কেউ বলল, তুমি এসেছ? অর্ণব প্রথমে চমকে উঠল, কিন্তু কণ্ঠস্বরটি ছিল করুণ, দুঃখ মিশ্রিত। কে? অর্ণব প্রশ্ন করল। আমি রামু। আমার কথা কেউ শুনেনি এতদিন, তুমি শুনবে? অর্ণব এক ধাক্কায় পেছনে হাঁটে গেল। চোখের সামনে ধীরে ধীরে এক আলোকিত ছায়া তৈরি হল, একজন কৃষ্ণবর্ণ, ক্লান্ত চোখের মানুষ। তার চোখে ছিল দীর্ঘশ্বাসের ভার। রামু বলল, আমি অন্যায়ের প্রতিবাদ করেছিলাম, কিন্তু ন্যায় পাইনি। জমিদার আমাকে বন্ধ ঘরে আগুনে পুড়িয়ে মেরেছিল। আমার আত্মা আজও মুক্তি পায়নি। অর্ণব স্তব্ধ হয়ে শুনছিল। সে বলল, তোমার কাহিনী আমি লিপিবদ্ধ করব। মানুষ জানবে তোমার সত্য। সেই রাতে অর্ণব ঘরে ফিরে সমস্ত ঘটনা লিখে ফেলল। সে তথ্য খুঁজে পেল গ্রামের এক বৃদ্ধের থেকে, যে তখন শিশু ছিল। সেই বৃদ্ধ নিশ্চিত করল, হ্যাঁ, রামু নামের একজন ছিল, আর এক রাতে হঠাৎই নিখোঁজ হয়ে গিয়েছিল।
কেউ কিছু জানত না, শুধু জমিদার বলেছিলেন, ও পালিয়েছে। অর্ণব সমস্ত তথ্য নিয়ে একটি প্রবন্ধ লিখল, রামু, এক প্রতিবাদী আত্মার ইতিহাস। পত্রিকায় প্রকাশের পর অনেক গবেষক বিষয়টি নিয়ে আগ্রহ দেখালেন। পুরনো নথিপত্র খুঁড়ে রামুর হত্যার প্রমাণ পাওয়া গেল। শেষমেশ স্থানীয় প্রশাসন জমিদার বাড়ির সামনে একটি ফলক স্থাপন করল। এই বাড়ির অন্ধকার ইতিহাসের সাক্ষী রামু, এক সাহসী কণ্ঠস্বর, যার ন্যায়বোধ চিরকাল স্মরণীয় থাকবে। সেই রাতে অর্ণব আবার গিয়েছিল বাড়িটিতে। এবার আর ভয় নেই, অদ্ভুত আলো দেখা গেল ঘরের জানালায়, যেন এক আত্মা শান্তির আলোয় মিলিয়ে যাচ্ছে। অর্ণব জানে, রামু এখন মুক্ত। আত্মার গল্প হয়তো বাস্তব না, কিন্তু কিছু গল্প সত্যের কাছাকাছি পৌঁছে দেয়।